আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি আমার সেই বড় ভাই রবিন ভাইয়ের লফটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আজকে রবিন ভাই নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন, তাই আজকে আমরা একটু দেখবো যে রবিন ভাই আজকে আমাদের কেমন দামে দেন আর আজকে অফারটা কেমন থাকে, যেহেতু এখন ঈদও নাই, কোনো কিছুই নাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই ঈদ তো অনেক আগেই চলে গেছে, এখন তো ঈদের পরে এখন তো এই যে
সবই গেছে, কি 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 বাকি আছে এখন আপনি আর আমি আর amar bangladesh.
এখন তো ভাই আম কাঁঠালের দিন, ঠিক আছে?
হ্যাঁ তা দেন, হ্যাঁ দেন, এখন কানাল উপহার দেন।
শ্বশুরবাড়ি গেলে অনেক বেশি আম কাঁঠাল খাওয়ায়। তাহলে অফারের নাম হবে কি বস?
এখন চিন্তা করলে পরে কবুলে।
আচ্ছা ভাই, বরাবরের মতো আপনার ঠিকানা মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ আমার ঠিকানা হলো বড় বদন ঢাকা খিলগাঁও সিপাহীবাগ বাজার আইসক্রিমগুলি, আমরা এখানে স্থানীয়। আর আমার মোবাইল নাম্বার হলো 017738396। এটা আমার ইমো নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আজকে বেশি কথা কমু না, আজকে সীমিত কবুতর সীমিত দামে দিব ইনশাল্লাহ, যাতে আমার দর্শকরা নিয়ে খুশি থাকে। তো সবাই ভালো থাকে, সুস্থ থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে কবুতর দেখাই।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে শুরুতেই মাশাআল্লাহ অনেক সুন্দর বিগ সাইজের এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই।
আর অনেক বিগ সাইজের, এটা ইন্ডিয়ান মুম্বাই।
এই যে বন্ধুরা দেখছেন, যারা ইন্ডিয়ান বোম্বাই পছন্দ করেন তাদের জন্য এই বিগ সাইজ বোম্বাইটা। আর ওই যে মাদিটার মুখের নিচে দেখেই বুঝতে পারছেন যে বাচ্চা খাওয়ানোর দাগ এখনো আছে, তার মানে ডিম বাচ্চা 100% রানিং, এমনকি মাদিটা অলরেডি এখন ডিমে আছে।
ডিমে আয় পড়ছে, আবার ডিমও আয় পড়ছে, ডিমে আছে, ডিমে আছে।
ভাই কত চাচ্ছেন?
ভাই 2500 2200 করে লাভ নাই, একদম 1300 টাকা।
হ্যাঁ একদম 1300 টাকা। তো বন্ধুরা শুনলেন
হ্যাঁ যান, আপনার প্রবাসী প্রবাসীদের জন্য ভালোবাসার খাতিরে 100 টাকা স্যার, 1200 টাকা।
1200 টাকা। তো বন্ধুরা শুনলেন মাত্র 1200 টাকা প্রবাসী ভাইদের জন্য, মাত্র 1200 টাকা হলে আপনারা এই ইন্ডিয়ান বোম্বাই জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর কালো এক জোড়া লক্ষা, এটা হয়েছে বাচ্চা।
8 পর 9 পর, 8 পর 8 পর।
যারা লক্ষার বাচ্চা খুঁজছেন তাদের জন্য এই সুন্দর বাচ্চাটা, এটা হয়েছে 8 পর 9 পরের।
আর এই মল্টিনে আছে কিন্তু
আর নরের বাচ্চাটা এখন মল্টিং এ আছে, দেখতেই পাচ্ছেন, আর মাথায় এখন ওই যে পশম উঠতেছে। ভাই কত চাচ্ছেন জোড়াটা?
ভাই, 8 পরের লেখে 800 টাকা, 800 টাকা সম্মান।
8 পরের জন্য 800 টাকা। তো বন্ধুরা শুনলেন 8 পরের জন্য মাত্র 800 টাকা। যদি আপনারা এই জোড়াটাকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চন্দন, এটা হচ্ছে সোয়া চন্দন, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এই গিয়া চন্দন একটা বাচ্চা সহকারে অনেক সুন্দর একটা জোড়া, অলরেডি মাদিটা ডিমে আসছে।
চন্দন, গিয়া চন্দন, মাদির আবার ডিমে আয় পড়ছে
এই যে বন্ধুরা দেখছেন বাচ্চাটা সহকারে যদি আপনারা এই সুন্দর এই দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ, মানে নটটা যে মুস্তি করার জন্য মাদি এই পিছনে ঘুরতেছে ডিমে বসানোর জন্য, ডিম আছে আবার ওখানে একটা ডিম পারবো এই জন্য।
না, ওই যে ডিমে বোয়ানের লেগা। হ্যাঁ না না ডিম ওই পারবো এই লেগা ডিমে আয় পড়ছে।
তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ খুব মানে ফুল অ্যাক্টিভ একটা জোড়া। ভাইজান যেহেতু বাচ্চা আছে ডিম বাচ্চা নিয়ে কোনো কথা নাই,
কোন কথা নেই, এটা একদম ভাই বা কোনো দাম নেই, একদম 1200 টাকা, একদম একটা বাচ্চা সহকারে।
একদম 1200 টাকা বাচ্চাটা সহ। তো বন্ধুরা
যান 100 টাকা সম্মান, 1100 1100 1100।
শুনলেন এই যে ভাইয়া 1100 টাকা বলে দিচ্ছেন। যদি আপনারা এই বাচ্চা সহ এই চন্দন জোড়াটা নিতে চান মাত্র 1100 টাকা হলে আপনারা চন্দন জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই যে কুইনের মতো, এই যে দেখেন যে অনেক সুন্দর, একদম মহারানী দাঁড়ায় আছে।
জ্যাকোবিন, এটা কিন্তু আপনার সিজারি করা
এইটার নাম হচ্ছে জ্যাকোবিন, সাদা জ্যাকোবিন। যারা জ্যাকোবিন পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
এটা কিন্তু সিজারিং করা, যে ডিম বাচ্চা লওয়ানোর লেগা সিজারিং করছে, হাত কেটে দেওয়া আছে কিন্তু আরো অনেক বড়, অনেক বড় রানিং রানিং এলে তো এলে দিচ্ছে আপনার।
মানে ওই যে পশমগুলো কেটে দেওয়া আছে, তা নাহলে তো আরো বড় হয়। ডিম বাচ্চা তো রানিং। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ, একদম 1500 টাকা, যা 100 টাকা স্যার 1400, আর 100 টাকা স্যার 1300।
কত চাওয়া হচ্ছে? একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, একদম
চলবো তো, খুশি হবো তো?
বন্ধুরা একদম চলতেছে, একদম চলতেছে মাত্র 1300 টাকা। যদি আপনারা এই জ্যাকোবিন জোড়াটা নিতে চান, ঠিক আছে, এই যে যেই আর পটগুলো দেখতে পাচ্ছেন এইগুলো আসলে কেটে দেওয়া, তা না হলে আরও বড় যে ছিল।
মাত্র এটা কিন্তু সিজারিং করা ভাই, ঠিক আছে, সব সিজারিং করা,
তা আপনারা যদি এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান মাত্র 1300 টাকা হলে নিতে পারবেন।
নাহলে খাইতে না তো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে কালদম।
কালদম না, কালদম কালদম
আমার যে বন্ধুরা কালদম কবুতর খুঁজছেন তাদের জন্য এই সুন্দর পেয়ারটা, আর কি যারা আর কি কবুতর উড়াতে চান তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
যারা উড়াইতে চায়, চোখ দেখছেন, চেহারা দেখছেন,
ভাই ডিম বাচ্চা তো রানিং, ভাই কত চাচ্ছেন?
রানিং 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 রানিং। এটা একদম 1000 টাকা, জাকি ছাড়া সম্মান, একদম সম্মান করে দিলাম 100 টাকা যান, একদম 900 টাকা।
ঝাঁকি ছাড়া 100 টাকা ডিসকাউন্ট। বন্ধুরা শুনলেন, একদম ঝাঁকি ছাড়া যদি এই কালদম জোড়াটা নিতে চান মাত্র 900 টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন।
কালদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কালামানিক। কালামানিক আর ফেসটা দেখেন, মানে পুরো গ্লেসি, আর গ্লেসটা দেখেন কালামানিক ময়না।
এই ময়া যাক, ময়া যাক,
যারা ময়না ঝাঁক খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার অনেক বন্ধুরা আছেন যারা এই যে ময়না ঝাঁক পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
উড়াইতে পারবো নিয়া।
ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানি রানি রানিং কবুতর এটা। হ্যাঁ, এটা একদম 800 টাকা, একদম 800 টাকা।
কত চাচ্ছেন? একদম 800 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি ময়না ঝাঁক জোড়াটা কেউ নিতে চান একদম 800 টাকা হলে সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে চারটা খোপ দেখা যাচ্ছে, চারটা খোপে কবুতর আছে। আমার যেই বন্ধুরা গিরিবাজ কবুতর নিতে চান, আমাকে অনেক সময় বলেন ভাই গিরিবাজ কবুতর একটু বেশি বেশি দেখান, আমার সেই বন্ধুদের জন্য এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি একসাথে চার জোড়া দেখাবো।
এটা বাঘা জোড়া।
এই যে এটা হচ্ছে বাঘা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে যেইগুলো কবুতর দেখতে পাচ্ছেন, মানে যেই কবুতরগুলোই দেখাবো একসাথে, এই সবগুলো হচ্ছে ডিম বাচ্চা 100% রানিং। আর সাইজটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো।
আর কালারিং, কালারিং
এইটা হচ্ছে বাঘা, আর এই যে পাশে আছে সবুজ গোলা, মাশাআল্লাহ দেখেন।
এটা উড়াইতে পারবো না, বাচ্চাও খাইতে পারবো,
যারা এই যে কবুতর উড়ানোর জন্য নিতে চান, যে হ্যাঁ কবুতর উড়ানোর অনেক শখ, তারা এই যে এই কবুতরগুলো নিতে পারেন।
আবার বাচ্চাও খাইতে, নতুন যারা পালবো তারাও দিতে পারবো।
যে গিরিবাজের সবুজ গলা আছে, বাঘা আছে, এই যে এখানে আছে এক জোড়া মাক্সি, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মাক্সি আছে।
মাক্সি
এই মাক্সি কালারটাও আপনারা নিতে পারবেন। এমনকি এই যে এখানে সাপচিলা আছে, যদি আপনারা সাপচিলা নিতে চান তার জন্য এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। এখানে যে চারটা জোড়া দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা যেই জোড়াটা নেবেন দাম পড়বে মাত্র 600 টাকা।
আবার এইরকম
মাত্র 600 টাকায় আপনারা এখান থেকে এই জোড়াগুলো নিতে পারবেন। আর বন্ধুরা যদি আপনারা একসাথে মনে করেন 10 জোড়া প্লাস নেন তাহলে দাম পড়বে মাত্র 500 টাকা।
না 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 না, নিউ এডেল
মাত্র 500 টাকা আপনারা 10 জোড়া একসাথে নিলে 500 টাকা করে নিতে পারবেন। আর যদি কেউ নিউ অ্যাডাল্ট নিতে চান, নিউ অ্যাডাল্ট এক জোড়া নেন, দুই জোড়া নেন 500 টাকা।
500 টাকা, 500 টাকা। তাহলে 20 জোড়া 50 জোড়া নেব।
আর এতে আপনার যত জোড়া নেন 500 টাকা।
আর কালারিং,
আর এইগুলা যদি আপনারা একসাথে 10 জোড়া নেন, একসাথে 10 জোড়া নিলে 500 টাকা, এক জোড়া নিলে 600 টাকা, দুই জোড়া নিলে 600 টাকা করে জোড়া, একসাথে 10 জোড়া, আবারও বলছি একসাথে 10 জোড়া নিলে মাত্র 500 টাকা করে।
কালারিং,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া এই যে মিনিকিং এর বাচ্চা। এই যে বন্ধুরা দেখছেন এই যে সাদা মিনিকিং এর বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
হ্যাঁ মিনি কিং এর বাচ্চা
এখানে দুইটা জোড়া আছে, আমি দুইটা জোড়া একসাথে দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন এখানে একটা জোড়া, আর এই যে এখানে আরো একটা জোড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে দুইটা জোড়া আছে, কেউ যদি দুই জোড়া একসাথে নিতে চান কোনো দামাদামি চলবে না, একদম একদম এক রেট, বাটার রেট, মাত্র 1500 টাকা হলে দুই জোড়া নিতে পারবেন। আর যদি কেউ সিঙ্গেল এক জোড়া নেন, এক জোড়ার দাম পড়বে একদম 800 টাকা। তো বন্ধুরা আপনারা যদি মিনি কিং এর বাচ্চা নিতে চান, মানে কিং কবুতর নিতে চান, এর থেকে কম দামে কেউ দিতে পারবে না, এটা আমরা গ্যারান্টি। মাত্র 800 টাকা জোড়া, দুই জোড়া 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতর মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই যে জরিনা মর্জিনা, এটা কিছুই না, এটার নাম হচ্ছে পারবিন।
পারবেন দুপাশ পারবেন
এই যে মাশাআল্লাহ এটা হচ্ছে দোপাস পারবিন, এই যে সাদার ভিতরে কালো, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ডিম বাচ্চা রানিং, এটা নিউ অ্যাডাল্ট।
না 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 না, নিউ এডেল।
তো বন্ধুরা দেখছেন এটা নিউ অ্যাডাল্ট, এটা এখনো ডিম বাচ্চা করে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো চলে।
এটা কয় পরের?
এটা আপনার 8 পর 8 পর 7 পর।
8 পরের, তার মানে এখন 8 পরের বাচ্চা এটা।
হ্যাঁ, বাচ্চাই বাচ্চাই বাচ্চাই।
বন্ধুরা দেখছেন এটা 8 পরের বাচ্চা। যদি আপনাকে ওই সুন্দর জোড়াটা নিতে চান, ভাই কত চাচ্ছেন?
800 টাকা, একদম 800 জোড়া।
800 টাকা, একদম 800 টাকা।
আর লগে এই মাদিটা ফ্রি
তো বন্ধুরা দেখছেন এই জোড়াটার দাম 800 টাকা, সাথে এই যে মাদিটা দেখলেন মাদিটা ফ্রি। আর যদি আপনারা জোড়াটা না নেন তাহলে ফ্রিটাও কিন্তু পাবেন না, আগে জোড়াটা কিনলে পরে মাদিটা ফ্রি পাবেন।
পাবেন না।
তার মানে এই তিনটা কবুতর পাচ্ছেন মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই যে বন্ধুরা দেখছেন এটার নাম হয়েছে খাকি, আর কালারটা খাকি, এই কারণে নামটা হয়েছে খাকি।
খাকি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। যারা এই যে খাকি এই জোড়াটা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভাই ডিম বাচ্চা তো রানিং,
যা রানি রানি একদম 800 টাকা, একদম 800 টাকা।
একদম 800 টাকা। তো বন্ধুরা শুনলেন ডিম বাচ্চা রানিং, যদি এই জোড়াটা নিতে চান মাত্র 800 টাকা হলে খাকি জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। যারা কবুতর উড়াতে চান তারা এই সুন্দর জোড়াটা নিতে পারেন, কারণ এর বাচ্চা খুব ভালো ফ্লাই করে, এই জোড়াটাও খুব ভালো উড়ে। আর যদি আপনারা এই বাচ্চা করেন তাহলে এই বাচ্চা খুব ভালো উড়াতে পারবেন। আসলে বন্ধুরা এই কবুতরের নামটা আমি ভুলে গেছি, আমরা নামটা আর কি জানা নাই। আপনাদের কারো যদি এটা থামা ছিল কোনো একটা খরচ হবে, যদি এটা প্রপারলি নামটা কারো জানা থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন।
দামাসিলের মনে নিয়ে হইব।
ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
জানি না রানিং কবুতর এটা একদম 1200 টাকা, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। তো বন্ধুরা শুনলেন এই নাম অজানা কবুতরের এই যে দামটা হচ্ছে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে আপনার এই সুন্দর এই জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আগুন, আগুন সম্পূর্ণ আগুন, দেখেন আগুন কালারের এক জোড়া শর্ট ফেস, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।
শর্ট পিস ভাই, এটা নর্মাল যখন আমি বুঝতে পারছি না। হ্যাঁ না না, এখনো মুস্তি মনে হচ্ছে বয়স কিন্তু মুস্তি করে নেই।
নর্মাদি এখনো বোঝা যাচ্ছে না মানে কোনটা নর কোনটা মাদি। এটা কি বয়স কি হয়েছে? মুস্তি করে নাই।
হ্যাঁ ভাই, দুটা নর হিসেবে দাম দিয়ে দিই, নর লইব জোড়া লইব, একদম 800 টাকা, একদম 800 টাকা।
কত চাচ্ছেন আপনার? কত? একদম 800 টাকা। তো বন্ধুরা শুনলেন রবিন ভাই একদম খোলাখুলি বলে দিলেন, কারণ ভাইয়া জানে না এটা কোনটা নর কোনটা মাদি, যেহেতু মুস্তি করতেছে না, তাই আপনার নর হিসাবে নিতে পারেন, বাকিটা কপাল ঠিকা।
শর্ট পিস,
মাত্র 800 টাকা হলে এই দুইটা কবুতর নিতে পারবেন।
এই শর্ট পিস 3 পট্টি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া গিয়া চুল্লি।
দেখছেন ভাই,
আর এই গিয়া চুল্লিটা দেখে আমাদের রবিন ভাই পুরো পাগল হয়ে গেছে, সে অনেক জোরে জোরে আমার ডাকতেছে, ভাই ডিম বাচ্চা রানিং, ভাই ডিম বাচ্চা রানিং,
এ ভাই বেচা দিয়া চল ভাই, রানিং কবুতর ভাইয়া, এত বড় কবুতর আমার ডিম বাচ্চা না হয় ভাই, ডিম বাচ্চার গ্যারান্টি হলে আল্লাহ, বুঝছেন?
কত চাচ্ছেন?
কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম 1200 টাকা, 400 টাকা সম্মান।
একদম 1200 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই গিয়াচুল্লি জোড়াটা 1200 টাকা দাম চাওয়ার পরে 100 টাকা ডিসকাউন্ট। যদি আপনারা কেউ নিতে চান এই বিগ সাইজের গিয়াচুল্লি জোড়াটা পাচ্ছেন মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে আপনারা এই বিগ সাইজের গিয়াচুল্লি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর।
চররা
এইটাকে অনেকে চরলা কয়, আবার অনেকে এটাকে আউল কবুতর বলে।
বেশিরভাগই চররাই কয়।
তাই চরলাও বলে আউলও বলে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। আর কালারটাও দেখতে পাচ্ছেন একদম ইয়েলো একটা কালার।
ডিম পাসলো ভাই নিচে, হ্যাঁ নিচে বসছিল, পরে ভাই নিয়ে এসে গেলাম।
ডিম পারছিল, ভেঙে গেছে, তার মানে ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ হ্যাঁ রানি রানি রানি, এটা একদম 1500 টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? একদম 1500 টাকা।
হ্যাঁ 2000 2500 টাকা গেলে আপনার একদম 1500 টাকা।
তো বন্ধুরা শুনলেন যে কোনো দামাদামি হবে না। যদি আপনারা কেউ নিতে চান এই সুন্দর জোড়াটা মাত্র 1500 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা কবুতর।
ফেন্সি কবুতর এটি
এই যে দুইটা হয়েছে লাল কালার আর একটা হয়েছে চকলেট কালার। মাশাআল্লাহ এখানে যে তিনটা দেখতে পাচ্ছেন তিনটাই হয়েছে মাদি। যাদের সিঙ্গেল মাদি দরকার তারা এই সুন্দর ফেন্সি কবুতরের মাদিগুলো নিতে পারেন।
একদম ভাই দামাদামি নেই, যে নেই 500 টাকা পিস, 500 টাকা পিস।
হ্যাঁ, পার পিস কত করে? 500 টাকা পিস। তো বন্ধুরা শুনলেন, এখান থেকে আপনারা যেই পিসটা নেবেন পার পিস পড়বে 500 টাকা। যদি আপনারা কেউ এই সুন্দর সুন্দর মাদিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 500 টাকা পিস। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে আমেরিকান সেন্ট। যারা আমেরিকান সেন্ট পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
রানিং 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 কবুতর,
এই যে রানিং একটা জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ডিম বাচ্চা running, মানে কত চাচ্ছেন জোড়াটা?
running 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 1500 টাকা।
1500 টাকা একদম।
হ্যাঁ কি কয় একদম, যান 6 দিন লেগে 100 টাকা স্যার,
তো বন্ধুরা শুনলেন যে শুধু আমার নামের উপরে ভাই 100 টাকা ডিসকাউন্ট করে দিলেন।
যান আমার লেগে 100 টাকা স্যার।
তো বন্ধুরা শুনলেন রবিন ভাইয়ের জন্য আরও 100 টাকা ডিসকাউন্ট।
আর সারা বাংলাদেশে যত আপনার ইয়ে আছে সাবস্ক্রাইবার আছে তাদের জন্য 100 টাকা স্যার,
তো বন্ধুরা শুনলেন আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য আরও 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1200 টাকা।
একদম 1200 টাকা।
1200 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। তা আপনারা যদি ফেন্সি জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মাত্র 1200 টাকায়।
ফেন্সি কবুতর
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ম্যাকপাই। আর কালারটা দেখেন সাদার ভিতরে লাল, আর রানিং একটা জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর।
রানিং রানিং
ভাই কত চাচ্ছেন?
ভাই মাত্র আজকের অফার 1000 টাকা, মাত্র মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। তো বন্ধুরা শুনলেন একদম ডিম বাচ্চা 100% রানিং। যদি এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান মাত্র 1000 টাকা হলে এই ম্যাকপাই জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জ্যাকোবিন।
এটা জ্যাকোবিন নর,
এই যে একটা জ্যাকোবিনের নর, দেখেন আর ফেসটাই দেখা যাচ্ছে না, আর পরগুলো এত সুন্দর। ভাই রানিং নর কত চাওয়া আছে?
রানিং নর, রানিং নর, সেই টাকা লাগে সেই।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এটা একদম জোড়া কই ভাই, সিঙ্গেল সিঙ্গেল একদম 700 টাকা, একদম 700 টাকা।
মানে এই যে নরটা কত চাওয়া হচ্ছে? একদম 700 টাকা। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক বড় একটা নর। যদি আপনাকে নিতে চান মাত্র 700 টাকা হলে সুন্দর নটটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর।
আরে রোহিঙ্গা রোহিঙ্গা
ভাই এটা এই যে কিসের থেকে বের হইছে?
এদিকে এই আসতে ওই যে আপনি কি করে রে, এই যে আরে শার্টিং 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 শার্টিং
শার্টিং এর থেকে। তো বন্ধুরা দেখছেন এটা শার্টিং থেকে বের হওয়া, কালারটা দেখতেই পাচ্ছেন দুইটা দুই কালারের। ভাই ডিম বাচ্চা রানিং, জোড়াটা কত চাচ্ছেন?
রানিং হ্যাঁ রানিং কবুতর, এটা একদম আপনার 700 টাকা।
একদম 700 টাকা। তো বন্ধুরা দেখছেন এই যে শার্টিং এর ঘর থেকে বের হয়েছে একটা মানে ফাটা কবুতর যদি আপনারা কেউ নিতে চান মাত্র 600 টাকায় আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
যান 100 টাকা স্যার, 600 রোহিঙ্গা 600। ফাড়া বলতে বাচ্চা খাইতে পারবো নিয়া।
যারা আর কি বাচ্চা খাওয়ার জন্য অথবা ডিমে তা দেওয়ার জন্য নিতে চান তারা এই সুন্দর জোড়াটা নিতে পারেন মাত্র 600 টাকা দিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিরাজি মাদি, একদম বিগ সাইজের সিরাজি একটা মাদি।
সিরাজি মাদি, একটা বড় বড় সাইজের মাদি,
যদি আপনারা কেউ সিরাজি মাদি সিঙ্গেল মাদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই মাদিটা কত চান?
একদম 700 টাকা, একদম 700 টাকা।
একদম 700 টাকা। তো বন্ধুরা শুনলেন এই মাদিটা পড়বে একদম 700 টাকা। যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া হুমা, বাচ্চা হুমা, হুমার বাচ্চা, কয় পরের বাচ্চা এটা?
হ্যাঁ বাচ্চা, এই যে আপনার ইয়া 4-5 পরে রইতে পারে।
4-5 পরের বাচ্চা। বন্ধুরা দেখছেন যারা এই যে হুমার বাচ্চা নিতে চান তারা এই সুন্দর জোড়াটা নিতে পারেন।
আর যে বাচ্চাই ধরেন,
ভাই কত করে চাচ্ছেন?
এটা একদম 500 টাকা জোড়া, 500 টাকা জোড়া।
একদম 500 টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন এই যে বাচ্চা হলো আর সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। যদি আপনারা এই হুমার জোড়াটা নিতে চান মাত্র 500 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
হুমা হুমা
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া লক্ষা, এই যে কালো লক্ষা।
ভাই জোড়া না ভাই, এটা বুঝছেন নি, আরেকটা কিনছিলাম দুটাই নয়
আরেতে কিনছেন জোড়া না, দুইটাই নর। বন্ধুরা দেখছেন,
ভাই। আমার মতন যারা যারা এমন ঠক খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
বন্ধুরা দেখছেন যে একদম চূড়া লাগাই দিচ্ছে, দুইটা নর দেওয়া দিচ্ছে জোড়া ওইলা।
আরে গিয়া
ভাই নর দুইটা কত চান?
এটা দুইটা 800 টাকা, 400 টাকা, 400 টাকা।
400 টাকা পিস। তা বন্ধুরা শুনলেন 400 টাকা পিস এই যে লক্ষা নর, যদি আপনারা কেউ নিতে চান।
দর্শক আপনারা যারা যারা আরে গিয়া এমন ধরা খাইছেন আমার মতন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া একটা ধরা খাইয়া চলে আসছে, এখন 400 টাকা করে পার পিস। যদি আপনারা নিতে চান এই দুইটা নর আছে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা কবুতর। এখানে আমি কোনো নাম বলবো না, এখানে যে তিনটা দেখতে পাচ্ছেন তিনটাই রানিং কবুতর। ভাই তিনটাই তো মাদি,
বাচ্চা রানিং রানিং রুনিং বুঝি না ভাই, 200 টাকা পিস, 200 টাকা পিস।
এখানে যা আছে 200 টাকা পিস। তো বন্ধুরা শুনলেন এখানে রানিং হতেও পারে নাও হতে পারে, ঠিক আছে। এখানে যা দেখতে পাচ্ছেন একদম দেখে নেবেন মাত্র 200 টাকা পিস।
কিন্তু মাঝখানটা মাদি, ওই সব বেশিরভাগই মাদি।
এখানে যা দেখতে পাচ্ছেন দুইটা মাদি একটা নর, ঠিক আছে। যদি আপনাকে কেউ নিতে চান মাত্র 200 টাকা পিস এই কবুতরগুলো নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর, একটা হয়েছে ম্যাকপাই একটা ড্যানিশ।
ম্যাকপাইটা হইলো আপনার মাদি আর ড্যান্সের নর।
ম্যাকপাই মাদি আর ড্যানিশটা হয়েছে নর। ভাই এটা তো জোড়া না, আপনি জোড়া দিচ্ছেন মানে দুইটা একসাথে রাখছেন, এটা জোড়া হয়ে গেছে।
জোড়া জোড়া আমি জোড়া দিছি, আমি দিছি, জোড়া হয়ে গেছে গা।
কত চাচ্ছেন?
এটা একদম আপনার 700 টাকা,
একদম 700 টাকা। কেউ যদি ভেঙে নিতে চায় তাহলে 400 টাকা করে পার পিস।
বাইকে নিলে 400 টাকা পিস, পার পিস। হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন যে আপনারা যদি ভেঙে নিতে চান সেটাও নিতে পারবেন, আর যদি জোড়াটা নিতে চান তাও পারবেন। জোড়া নিলে 700 টাকা আর ভেঙে নিলে 400 টাকা পিস। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা এই ছিল আজকে রবিন ভাইয়ের কবুতর। আমি চেষ্টা করেছি সবগুলো কবুতর দেখানোর জন্য। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা একটু রবিন ভাইয়ের সাথে কথা বলবো। রবিন ভাই শেষবারের মতো আমার দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
ও ভাই আপনার দর্শক মানে বলার মতন আমার কোনো ভাষা নাই। আমি যেভাবে সাপোর্ট পাচ্ছি, যেভাবে ভালোবাসা পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সকল দর্শকরে, মানে ভাই বোন প্রবাসী ভাইদের সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, সবসময় এই দোয়াই করি। আর আমি যাওয়ার সময় আমার ঠিকানা বলে যাই, আমার ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ বাজার, আইসক্রিম গলি, আমরা এখানে স্থানীয়। আর আমার মোবাইল নম্বর 017738396, এটা আমার ইমো নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা নতুন আমাদের কবুতর নেবেন, পুরান যারা তো তারা তো আমার চিনে নি, ঠিক আছে। আর যারা নতুন কবুতর নেবেন, যদি কোনো মনে করেন চিন্তা ভাবনা মানে ইয়া থাকে, তাহলে অবশ্যই শহীদুল ভাইয়ের সাথে আলাপ করবেন, আলাপ করে তারপর আমার সাথে লেনদেন করবেন, ঠিক আছে। আবারও যাওয়ার টাইমে বলি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।